আপনি কি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ক্লার্ক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন? আজকে মাত্র দু মিনিটে সম্পূর্ণ সিলেবাস এবং মার্কস ডিস্ট্রিবিউশন জানিয়ে দিচ্ছি। মোট পরীক্ষা একশো নম্বরের হবে। টাইম ষাট মিনিট। কোশ্চেন টাইপ হবে এমসিকিউ টাইপের। জেনারেল নলেজে থাকবে পনেরো নম্বর। সেখানে থাকবে পরিবেশ, সমাজ, সাধারণ জ্ঞান, ইতিহাস, ভূগোল, খেলাধুলা, সাহিত্য, ভারতের সংবিধান এই প্রভৃতি বিষয়গুলো। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য থাকছে পনেরো নম্বর। জাতীয় ও আন্তর্জাতিক খবর, খেলাধুলা, ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান ও গবেষণা, এগুলোর উপর থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স। নেক্সট হচ্ছে জেনারেল ইংলিশ, সেখানে থাকছে পনেরো নম্বর। তার মধ্যে থাকছে ভোকাবুলারি পার্ট, ব্যাকরণ, অ্যান্টোনিম, সিনোনিম, বাক্য সংশোধন ইত্যাদি, অর্থাৎ সম্পূর্ণ গ্রামার থাকছে। নেক্সট হচ্ছে গণিত, অর্থাৎ অ্যাথমেটিকে থাকছে পনেরো নম্বর। সেখানে থাকছে সরলীকরণ, শতকরা, লাভ ক্ষতি, অনুপাত, সময়, গতি, সময় দূরত্ব, সময় কার্য, লসাগু গসাগু এসব বিষয়গুলো। এরপর আসছে একাডেমিক কোয়ালিফিকেশানে থাকছে দশ নম্বর। টাইপিং টেস্ট অর্থাৎ কম্পিউটার দক্ষতার উপরে থাকছে পঁচিশ নম্বর। ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টে থাকছে পাঁচ নম্বর, মোট একশো নম্বর। লিখিত পরীক্ষা হবে ষাট নম্বরের। প্রতিটি প্রশ্নের মান হবে এক নম্বর এবং লিখিত পরীক্ষায় মোট ষাটটি কোশ্চেন থাকবে। লিখিত পরীক্ষায় সফল হলে প্রথমে দেখা হয় একাডেমিক কোয়ালিফিকেশান, যাতে দশ নম্বর বরাদ্দ থাকে। তারপর থাকে টাইপিং টেস্ট অর্থাৎ কম্পিউটারের দক্ষতা, যাতে পঁচিশ নম্বর বরাদ্দ থাকে, এবং সবশেষে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, যাতে পাঁচ নম্বর থাকে। এই সকল নম্বর যোগ করে মোট নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হয়। আগামী ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন ও স্টাডি প্ল্যান নিয়ে আসব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অতি অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।